আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন দক্ষিণ অঞ্চলের অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে বাংলাদেশের হাজার হাজার মানুষের চাহিদা এবং পছন্দের শীর্ষ অবস্থানে থাকা এবং বাংলাদেশের প্রেক্ষাপটে অত্যন্ত উন্নত দুই জাতের হাঁসের বাচ্চা। এই দুই প্রকার হাঁসের বাচ্চার বিশেষত্ব সম্পর্কে আপনাদেরকে সুস্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই ছোট্ট এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়েই আমাদের সাথেই থাকুন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা এখানে দেখছেন অরিজিনাল মাসকবি জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। দক্ষিণ অঞ্চলের অত্যন্ত বিখ্যাত হাইব্রিড জাতের এই চীনা হাঁসের বাচ্চাগুলোর বিশেষত্ব হচ্ছে, আপনারা অনেকেই জানেন, প্রাপ্তবয়স্কে এক একটি চীনা হাঁসের বাচ্চা প্রাপ্তবয়স্কে প্রায় 4 থেকে 5 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। পাশাপাশি হলুদ কালারের যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো হচ্ছে বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী বর্তমান সময়ে ব্যাপক সাড়া জাগানো এবং হাঁসের জগতের ক্রাশ অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো। এই জাতের হাঁসের বিশেষত্ব হচ্ছে অনলি মাত্র 45 দিনে প্রায় 3 কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী শীর্ষ মাংস উৎপাদনকারী হাঁসের জাত হিসাবে পরিচিতি লাভ করেছে। তাই আপনারা শখের বশত বাসা বাড়িতে পালন করার জন্য 10 পিস, 20 পিস, 30 পিস বাচ্চা অত্যন্ত সুলভ মূল্যে এবং প্রতি বছরের ন্যায় এবছরও 2025 সালের আকর্ষণীয় অফারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারেন। এবং আপনারা যারা বিভিন্ন কর্মব্যস্ততার জন্য আমাদের হ্যাচারিতে এসে বাচ্চা সংগ্রহ করতে পারেন না, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করে অত্যন্ত স্বাচ্ছন্দ্যে হোম ডেলিভারি পেতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা আপনাদের অর্ডারকৃত সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তাই আজই যোগাযোগ করে বাংলাদেশের অত্যন্ত উন্নত দুই জাতের হাঁসের বাচ্চা পেকিন স্টার এবং চীনা হাঁসের বাচ্চা হোম ডেলিভারি নিন।